Hello everyone, very good morning, welcome back to my channel with a new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন দেখছো একদম রাত্রিবেলা, এখন আমরা যাচ্ছি ঘুরতে, বেরিয়েছি একদম সন্ধ্যের পরে আর কি বলতে পারো একটা জায়গাতে। এই যে চলে এসেছি ফুডল্যান্ড বলে একটা রেস্টুরেন্টে। তো আমার আমি আর আমার বড়বাবু যেহেতু আছে আর আমরা এই বাড়িতে এসেছি, তো সবাই মিলে একটু প্ল্যান হলো যে সবাই মিলে একটু ঘুরতে যাওয়া হবে। তো আমার দিদি আছে আর দিদির যা আছে, ওই দিদিটা ভীষণ ভালো। তো এই যে ডান দিকেরটা হচ্ছে আমার দিদি, মানে যে হোয়াইট কালারের সোয়েটার পরে আছে, আর এটা হচ্ছে দিদির যা। আর দিদি আর দিদির জায়ের মধ্যে এত ভালো বন্ডিং, আমি তো দিদির যা যা বলছি এরকম আমার নিজেরই খারাপ লাগছে, কারণ এরকম বলতে একদমই ভালো লাগছে না সত্যি। ওটা আমার আরেকটা দিদি। তো যাই হোক, আমরা এখানে চলে এসেছি আর এখন আমরা যাব ভিতরে, কিছু টুকটাক খাওয়া দাওয়া করবো। তো চলো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। আর এই জায়গাটাতে মানে এই রেস্টুরেন্টটাতে আমরা প্রথম আসলাম, এটা মধ্যমগ্রাম সাইডের এদিকেই হবে। তো সবাই মিলে এসেছি বাইক নিয়ে, মানে টোটাল তিনটে বাইক এসছে, আমরা যে কজন এসেছি। আর আমরা তো এসেছি আমি, আমার বড়বাবু, দিদি, দিদির যা, আর আমার ভাই, আর আমার দুই দাদা। তো এই কজন মিলে আমরা এসেছি।
ও ভাই তুমি বসে থাকো।
না, ভালো করে আগে দিয়েছিলাম না আমরা, ভালো করে।
না, চাউমিন তাহলে দুটো আর আর কি বল।
এ তোরা এখানে বসতে পারছিস চারজনে?
হ্যাঁ, আমাদের চারজনের কোনো ব্যাপার না, আমাদের
নাকি আমরা ও ঠিক আছে, তাহলে ঠিক আছে, চলে আয়।
আমাদের কষ্ট হয় না, ছেলেদের সব জায়গায় অ্যাডজাস্ট করতে পারি।
চল। ও মাই গড।
ওই ওই বাইকে আমরা চারজন চলে আসতাম।
কোনোদিন ট্রেনে
হ্যাঁ,
হ্যাঁ, ওই বাইক মানে এটাও বেশি, পেমেন্টটাও বেশি।
তো তোরা কে খেতে বলছে সস?
এই এই যে এই যে ফর্টি মিলিয়ন প্রায় থার্টি নাইন পয়েন্ট ওয়ান।
এর সাথে অন্য সস।
এখানে আমাদের ফার্স্ট অর্ডার চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম চিকেন ড্রামস্টিক ওয়ান প্লেট, যদিও এটার এক্স্যাক্ট নাম ছিল মেনু কার্ডে চিকেন ড্রামস অফ হেভেন। এখানে সবাই মিলে আছি তো প্রচুর মজা আড্ডা ইয়ার্কি সব কিছুই হচ্ছে, সবাই একসাথে থাকলে যা হয় আর কি। আর আমার দাদারা তো মানে এমন একটা একটা কথা বলছে, হেসে হেসে পেট ব্যথা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমাদের নেক্সট অর্ডারও চলে এসেছে। অর্ডার করেছিলাম দু প্লেট মোমো আর দু প্লেট চাউমিন, যেটা আমরা সবাই মিলে ডিস্ট্রিবিউট করে খেয়ে নেবো, কারণ এতটা করে কোয়ান্টিটি ছিল যেটা আমরা হয়তো এক একজন এক এক প্লেট করে নিলে খেতেও পারতাম না, তাই জন্য সবাই ডিস্ট্রিবিউট করে খেয়ে নেব। আর খাবার দাবারের টেস্ট বলতে মোটামুটি ছিল আর কি, আমার খুব যে আহামরি টেস্টি তা নয়, বাট একদম সিম্পল ছিল, সাদামাটা এটাই বলবো। খেয়ে আমাদের কোনো প্রবলেম হয়নি, ঠিকঠাকই ছিল আর কি। তো আমরা তো প্রথমবার গেলাম রেস্টুরেন্টটাতে, আমার দাদারা এর আগেও এসেছে, ওরা বলছিল, ওরাই আর কি চিনিয়ে নিয়ে আসলো যে এরকম একটা রেস্টুরেন্ট আছে মোটামুটি ভালো, তো তাই জন্যই আসলাম। আর আমি তো চেনা জানা রেস্টুরেন্ট ছাড়া একটু মানে ভয়ই পাচ্ছিলাম যে কেমন কি হবে।
তো যাই হোক, এখন আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি নিচের দিকে, মানে এবার তো বাড়ি ফেরার পালা। অ্যাকচুয়ালি সিঁড়িগুলো একটু অন্য টাইপ ছিল, যেগুলো এই ফাঁসা ফাঁসা টাইপের হয় না, তাই জন্য ওই দিদি নামতে খুবই ভয় পাচ্ছিল, আস্তে আস্তে ধরে ধরে নামছিল। আর এখানেই না পাশে একটা জায়গায় মেলা হচ্ছে, তো ভাবছি যাওয়ার সময় সেখান থেকে একটু টুক করে ঘুরে তারপর বাড়ি চলে যাব। এসেছি যখন, আর পাশে মেলাও আছে, আর মেলা হলে মনটা কেমন মেলা মেলা করে, তাই না বলো? তো এই দেখো আমরা মেলাতে চলে এসেছি। আচ্ছা, মেলাটার নাম আমি যতদূর শুনেছি এটা হচ্ছে পল্লী মেলা। এখানে একটা প্রোগ্রাম হচ্ছিল, আর মেলাটা বসেছে আরেকটা সাইডে, মানে যে দোকানপাটগুলো বসে সেগুলো বসেছিল পাশেই আরেকটা মাঠে।
একটা জোরে করতালি হবে সকলে মিলে। আর অগণিত দর্শক যারা আপনারা দাঁড়িয়ে আমাদের প্রোগ্রাম দেখছেন, আপনাদের সকলের জন্য রাস্তাঘাটে আপনারা যেখানে খুশি আপনাদের।
আজকে পল্লী মেলাটা যেখানে হচ্ছে সেখান থেকে আমার মামা শ্বশুর বাড়ি খুবই কাছে, তাই জন্য শাশুড়ি মায়ের মুখ থেকে শোনা এখানে একটা প্রোগ্রাম টাইপেরও হয়। মানে এই যে এখানে সবজি ফুল সবকিছু দেখছো, যে যার বাড়িতে মানে সবকিছু করে, তো তো সেখান থেকে নিয়ে এখানে আসে। আর যারটা সব থেকে বেস্ট হয়, মানে এই যে ফুল দেখছো যারটা সব থেকে বড় বা সবজি যারটা সব থেকে খুব উন্নত মানের ভালো হয়, তো সেই বেসিসে একটা মানে প্রাইজের ব্যবস্থা থাকে। তো এটাও বেশ শুনে ভালো লাগলো, আর এগুলো দেখতেও খুব ভালো লাগছিলো, মানে বড় বড় ডালিয়া ফুল, তারপর সবজি, সাদা বেগুন। তো আমি প্রথমবার দেখলাম সত্যি কথা এখানে এসে। এখন আমরা চলে এসেছি মেলার মধ্যে, একদম ভিড় ঠেলাঠেলি যে পরিবেশ থাকে মেলা বলতে আমরা যেটা বুঝি সেখানেই।
এই আংটিগুলো ভাল লাগে। হ্যাঁ, এই আংটিগুলো ভাল লাগে, আমারও ভাল লাগে।
আর এই যে মেলার মধ্যে এখন উঠেছে এই গেমটা, বন্দুক দিয়ে বেলুন ফাটানো, তো সেটাই। আর আমার আসল বন্দুক চালানো বর এখানে নকল বন্দুক চালাচ্ছে। এরপরেই কিন্তু আমরা চলে এসেছিলাম বাড়ি। বাড়ি থেকে বাবা বারবার ফোন করছিল। আর এই যে ক্লিপটা দেখছো এটা কিন্তু পরের দিনের, আমি সারাদিনে কোনো ক্লিপ নিইনি, জাস্ট এই সন্ধ্যাবেলা ক্লিপ নিয়েছি। সন্ধ্যাবেলা বড়বাবু গেছিল একটু বাজারের দিকে আর ফোন করেছিল কি খাবো না খাবো, সেই জন্য সারাদিনে কোনো ক্লিপ নিইনি, জাস্ট এই সন্ধ্যাবেলা এইটুকু ক্লিপ নিয়েছি। বড়বাবু বাড়ি আসার পর ভাবলাম একটু ভিডিও করি। তো যাই হোক, এখন খাবার টাবার বের করছে, সন্ধ্যাবেলা টিফিন আমরা করব। আর একটা ওর পছন্দের খাবার এনেছে, একটা আমার। ওর পছন্দেরটা হচ্ছে মোমো, আর আমার পছন্দের হচ্ছে চিকেন পকোড়াটা। তো যাই হোক, আমরা এখন বসে গেছি, আর মাকেও দিয়ে এসেছি ওই ঘরে। আমরা এখন টিভি দেখছি আর বসে বসে খাচ্ছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।